বলতা কামড়ালে যে এত জ্বর আসে আমি তো ভাবতেই পারিনি। আরে কি হয়েছে শোনো, সকালবেলা আমি চলে গেছি ফুল তুলতে, এইদিকে সাদা ফুল গাছে দেখি বড় একটা বলতার চাক করেছে, আমি তো দেখতেই পাইনি। যাই হোক, যেই ফুল তুলতে গেছি আমাকে তো অমনি ছেঁকে মেকে ধরেছে, আমি তো সে তাড়াতাড়ি করে দৌড়ে পালিয়েছি। তারপরে কি আর করবো, সেইটাকে বড় মশাল করেছি, মশাল করে সেই বলতাগুলোকে পুরো পুড়িয়ে দিলাম। দেওয়ার পরে চলে আসলাম, তখন তো বুঝিনি যে আমার এতটা জ্বর আসবে। তারপরে যাই হোক ছাদে চলে গেলাম, জামা কাপড়গুলো অনেক কেচেছিলাম সেগুলোকে সব মেলে দিলাম। দেখো কত জামা কাপড়, আর আজকে যা রোদ দিয়েছে সুন্দর, যাই হোক কেচে নিয়েছি। তারপরে ছাদটারও কি অবস্থা, ছাদটাকে ঝাড় দেওয়া হচ্ছে না, যাই হোক ছাদটাকেও আমি ঝাড় দিয়ে নিলাম। নেওয়ার পরে চলে এসেছি ঘরটার মুছে নিয়ে। এইবার তো স্নান টান করেছি, কি জ্বর এসছে। আমি তো যাই হোক কাজ করার ঝোঁকে ঝোঁকে বুঝতে পারিনি যে আমার এতটা জ্বর আসবে। আমার আর ভালোই লাগছে না, আমি খাইনি দাইনি, সারাদিনই সেই বিছনায় পড়েই ছিলাম লেটকে। তারপরে কি আর করবো, রাতে তো ওরকম করলে হবে না, রাতে রান্নাটা তো করতে হবে, কেন ছেলে সারাদিন ভাত খায় না, রাতে তো ওকে করে দিতেই হবে। তার চলে গেলাম রান্না করতে, রান্না করবো মাংস আর ফ্রাইড রাইস। তার লাল লাল করে আলু ভেজে নিলাম, তারপরে মাংসটাকে ভালো করে কড়ার মধ্যে তেল দিয়ে তারপরে মাংসটা ম্যারিনেট করা ছিল মাংসটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এইদিকে ভাত হয়ে গেছে, তারপরে বিনস ক্যাপসিকাম এগুলোকে সব ভেজে নিলাম। নেওয়ার পরে যাই হোক মাংসটা তো আমার হয়ে গেছে, আর এইদিকে রাইসও হয়ে গেছে। বন্ধুরা দুপুরবেলা খাইনি, কিন্তু রাত্রেবেলা তো খেতে হবে। আর যা জ্বর এসছে, বলতা কামড়িয়েছে বলে আমার যে কি জ্বর তোমাদেরকে কি বলবো, আমার সারাদিন আজকে দিনটাই আমার খারাপ গেছে। না বাবা, কালকের থেকে আর আমি ফুল তুলতে যাবো না, আগে ভালো করে দেখবো তারপরে ফুল তুলবো। যাই হোক বন্ধুরা, তোমরা ফলো সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।